চোখ হচ্ছে নির্বাচনের দিক। এই নির্বাচন দেশ এবং বিদেশের জন্য সবাই তাকিয়ে আছে কিভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়। আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ একটা অর্থবহ নির্বাচনের কমিটমেন্ট দিয়েছেন, নির্বাচন কমিশনও একটা অর্থবহ নির্বাচনের কমিটমেন্ট দিয়েছেন। কিন্তু আমরা মনে করি এখনো একটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল জনগণ যে তার সঠিক মতামত পেশ করবে সেই লেভেল প্লেইং ফিল্ড গুরুত্বপূর্ণ। এই লেভেল প্লেইং ফিল্ড কোনো কিছুই হচ্ছে না। কারণ এই 17 বছর একটা অলিগার্ক শ্রেণী, একটা ফেসিবাদের দৈত্য, যারা হাসিনাকে পদে পদে সার্ভিস দিয়েছেন, তারা এই লুটেরা শ্রেণী এখনো সমাজ প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় অধিষ্ঠিত আছে। তাদের ক্লিনজিং ছাড়া কোনো সঠিক নির্বাচন হবে না। তাই দেশবাসীর প্রত্যাশা এই লুটেরা শ্রেণীর, এই ফ্যাসিস্ট শ্রেণীর দোসরকে তাদেরকে অব্যাহতি দিয়ে তাদেরকে আইনের আওতায় নিয়ে যারা নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল তাদের বিচারের মুখোমুখি করে একটা অর্থবহ নির্বাচন অনুষ্ঠিত হবে। যে নির্বাচনে জনগণ সঠিক রায় দিয়েছেন, এই নির্বাচনের জন্যই রক্ত দিয়েছিলেন, এই নির্বাচনের জন্যই পাকিস্তান ভেঙেছিল। তাই নির্বাচন দেশের জন্য এবং পৃথিবীর জন্য একটা গুরুত্বপূর্ণ। তারা যে কমিটমেন্ট দিয়েছে একটা দৃষ্টান্তমূলক নির্বাচন হবে, আমরা চাই তাদের কমিটমেন্ট রক্ষা করুক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।